মায়ের আব্বু, আজ কয়েকদিন হলে খালি বেড়াচ্ছে, একটু কি মাঠ মাঠ বলে গেছে।
হ্যাঁ,
মায়া তো পিঠে খাওয়ার জন্য
আমি গেছিলাম, আর 10-12 দিন পর ধান কাটা যাবে। তুমি যাও তাহলে লাও, বেড়ালি আসি, ধান দেখালি আসি।
যাবি তো ইচ্ছা করতেছে, নিজের মাঠ নিজের খেতে যদি না যায় তাই কি হয়? মেয়েটা পিঠে খাওয়ার জন্য আজ কয়েকদিন হলে করছে, আম্মু আমি পিঠে খাবো, করছি নতুন ধান কাটবো, কাটে পিঠে খাওয়াবো।
তাহলে চলো, বেড়া ডুবে যাচ্ছে, চলো।
চলো যাই মাঠে যাই দেখে আসি। আসো। পানি তো মেলা কয়েকদিনে চলে গেছে, পায়ে নিচ দিয়ে শুকায় গেছে, আর একদিনও।
হ্যাঁ, পানি মেলা কয়েকদিনই গেছে, শুকা গেছে।
চলো যাই। মেলা কয়েকদিন পর মাঠের মধ্যে আসলাম, তোমাকে সাথে করে ভালোই লাগতেছে। ধান তো পাকিয়ে গেছে।
লাও তাড়াতাড়ি লাও, যাই, আবার বেড়া ডুবে গেল।
ইরাল্লাহ, এত সুন্দর ধান হয়েছে, আর এত সুন্দর ধানের বাইল পড়েছে, অনেক সুন্দর তো।
আমার এগুলো আরো পাই গেছে, হলুদ কালার আসি গেছে।
চলো যাই। খুব পিঠা খাওয়ার ইচ্ছা হয়েছে, মেলা কয়দিন কিন্তু পিঠা খাওয়া হয় না। মেলা কয়দিন বলতে কি, মেলা কয়েক মাস পিঠা খাইনি।
এই তার 10 দিন গেলেই ধান কেটে নতুন বছরের পিঠা পুলি খাওয়ার ধুমধাম শুরু হয়ে যাবে নি কৃষকের ঘরে ঘরে।
তুমি তাড়াতাড়ি ধান কাটিয়ে আগে আমার মেয়ের খাওয়ার ব্যবস্থা করো, পিঠা।
এই যে আমার জমি পাওয়া যাচ্ছি, এই যে আমার লাল ধানের মধ্যে চলে আসি।
মেলা দূর চলে আসলাম।
এই যে আমার ধান,
সত্যি তো ধান পাইকি গেছে, এত সুন্দর ধানের বাইল পড়ছে আর এত সুন্দর ধান পাকছে, তুমি এত দেরি করতেছ কে?
ধান কাটা যায় নাই তো, আরো এক সপ্তাহ যাওয়া লাগবে।
তেনা কত সুন্দর পাকা দেখা যাচ্ছে, এত সুন্দর বাইল পড়ছে ধানের। ধানের ভুঁই আসো দেখি ঘুরি ঘুরি। এটা কি ধান?
এগুলো আমন ধান,
এত বড় বড় সীসা ধানের,
এগুলো আরো 20 দিন পরে পাকবি।
এগুলো তো কাঁচাই রয়েছে, এগুলো কেমন করে কাটবে নিয়ে আমার এই পাকা ধানের মধ্যে থেকে?
হ্যাঁ, ও পাকা ধানের মধ্যে খয়গুলো বাইসে বাইসে থুয়ে কাটা লাগবে।
তাই? ও, এগুলো আমন। আমন না, ধানের নাম মেলা শুনছি কিন্তু ধানের নাম নাই নাকি?
এগুলো হলো সরসরি ধান,
ও, এই যে এটা তো পাকি গেছে আবার দেখতেছি সরাসরি।
ওই বিভিন্ন রকম আছে।
অনেকগুলি ধান পাকি গেছে, ও যে না ধান পড়ে গেছে এদিক দিয়ে অনেক ধান, এগুলো পড়ে গেছে পানির জন্য নাকি?
হ্যাঁ, বেশি পানি হয়েছিল এই কারণে পড়ে গেছে বাতাসে।
মনে হয় পানি হয়ে ধানগুলো ভালো হয়েছে।
হুম,
এগুলো আবার কাঁচা রয়েছে কে? একই ভুঁইর মধ্যে আবার কাঁচা পাকা।
ওগুলো আলাদা জাতের ধান।
ও, এত বড় বড় ধান হয়েছে মাঠে, একদম দেখো আমার সমান সমান ধান এগুলো। এগুলাতে বেশি পানি ছিল নাকি?
হ্যাঁ, ওগুলো আর এক জাতের ধান, ওগুলো লম্বা হবে।
আর আমার সমান, দেখো আমার সমান হয়েছে ধানগুলো।
হয়, এগুলো একটু লম্বাই হয়, এক মানুষ পর্যন্ত লম্বা হয়। আর বড় হবে ফুলে গেছে, এখন ধীরে ধীরে পাকছে।
আর দেখো এখনই ধানের গায়ে কুয়াশা পড়ে গেছে, এখনই দেখো কুয়াশা পড়ছে।
হ্যাঁ, কার্তিক মাসের অর্ধেক হয়ে গেছে, এখন ধীরে ধীরে কুয়াশা পড়বে।
যাজ্ঞা আর অল্প কয়েকদিনের মধ্যে পিঠা খাবির পারবো। এত সুন্দর ধান হয়েছে খেতে, পানির জন্য আসতে পারছিলাম না, দেখতেও পারছিলাম না। এবার আমি কয়েকখান পিঠা খাবো আমার মেয়েটারে সাথে করে। আমার আর ধৈর্য মানতেছে না এই নতুন ধানের পিঠা খাওয়ার জন্য। তুমি খুব তাড়াতাড়ি কাটবে, হ্যাঁ?
এই তো আর 10 দিন, 10 দিন লাগবে, 10 দিন।
আচ্ছা। আব্বু, অনেকেই কিন্তু অনেক রকমের বাজে মন্তব্য করতেছে, আমার নাকি স্বামী নাই।
হ্যাঁ
আবার অনেকেই মহিলারা বসে বসে মানে বিভিন্ন রকমের দুর্নাম রটাচ্ছে। তো এই জন্যই আমি তোমাকে ভিডিওর মধ্যে নিয়ে আসছি যে
না, ঠিকই আছে। আমার আজ থেকে 4-5 বছর আগে জাকি ভাই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। আমি মাঝে কয়েক বছর আপলোড করি নাই। এখন আমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহে একটা দুইটা তিনটে করে ভিডিও আপলোড দেবো।
আমি অনেক খুশি হয়েছি তুমি ভিডিও।
Facebook Tarikul Islam, Facebook Moyna Sundari, Palli Konna Moyna Sundari, MS গান বাজনা, তিনটে চ্যানেলে আমার ভিডিও আপলোড হবে আগামী।
আর অনেকেই বলে নাকি তুমি বসে বসে খাও, তো এই চ্যানেলগুলোর নাম যে তুমি নিচ্ছ, এই চ্যানেলগুলো চালাই কে,
এই চ্যানেলগুলো তো আমি নিজেই চালাই, চ্যানেলের আমি নিজেই সব কিছু করি, শুধু গানটা ময়না।
এডিটিং করে কে, ক্যামেরাম্যান কে? তুমি দর্শকদের বলে দাও যে এই কাজগুলো তুমি করো।
হ্যাঁ, এই চ্যানেলের ক্যামেরাম্যান, এডিট, আপলোড সব কিছু আমি নিজেই করি, শুধু ময়না গানটা গায়, এটুকুই তার কাজ।
আমি অনেক খুশি হয়েছি। তো দর্শকবিন্দু, আমরা দুজন আবারও আসবো অন্য কোনো এক ভিডিওতে। আপনারা সবাই বাজে মন্তব্য করবেন না। এখন বর্তমানে অনেক মহিলারা বসে বসে অনেক রকমের দুর্নাম রটাচ্ছে। আর একটু বাজে ব্যবহার আমি করেছিলাম, এরও কারণ আছে। আপনারা না বুঝে আমাকে অনেকেই বলতেছেন যে মানে সে সমস্ত ভাষা বলা যায় না। তো আমরা দুজনে এখন সামনে আছি, তো বাজে কমেন্ট, বাজে মন্তব্য কেউ করবেন না, কারণ একজন কখনোই কিন্তু এতটা রাগা কিন্তু এত সহজেই রাগে না। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। তো আমি এই জন্য আজকে আমার হাজব্যান্ডকে ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি, কারণ আপনারা অনেকে অনেক রকমের বাজে মন্তব্য করেন। এই সমস্ত বাজে মন্তব্য না করাটাই আমি মনে করি বেটার। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।